প্রতিটি বিজনেসে একটি লাভ রয়েছে এবং একটি লস রয়েছে এবং সব বিজনেসে আপনাকে সাবধানতার সহিত আপনাকে কাজ করতে হবে। যদি আপনি একটু অসাবধানতার সহিত কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বড় ধরনের ভর্তুকি আপনাকে বহন করতে হবে। ঠিক তেমনি আমাদের কোয়েল পাখির যে আমাদের প্রজেক্টটি, এখানে আমাদের একটু অসাবধানের কারণে ভিতরে একটি বিড়াল ঢুকে পড়েছিল এবং একটি বিড়াল ঢুকে কারণে সে আপনার অল্প সময়ের ভিতরে পঞ্চাশটির মতো বাচ্চা কিন্তু সে মেরে ফেলছে। তো আমাদের এই যে পঞ্চাশ পিসের মাছটা আমরা আমরা যখন বুঝতে পারছি যে আমাদের এই জায়গাটা এই এখান থেকে সমস্যা হয়েছে, তো ওই জায়গাটা আমরা মেরামত করে নিয়েছি। সেই সাথে এই কোয়েল পাখিগুলো আমার আম্মু অনেক আগে বলেছিল যে আমাদের আরেকটা খোপ রয়েছে সেটার ভিতরে পালতে। তো আমি বলছিলাম ওইটা আপনার পরিষ্কার করতে একটু সমস্যা হবে, এজন্য এই জায়গাটা নির্বাচন করা হয়েছে। কিন্তু এখন যখন আমরা বিড়ালটা সমস্যা হলো, মানে বিড়াল এখন যখন এই বাচ্চাগুলো মারা গেল, তখন আমরা এখান থেকে মানে ট্রান্সফার করে আমাদের আগের যে খোপটা ছিল, যেখানে আমার আম্মু বিভিন্ন ধরনের হাঁস মুরগি পালতো, সেই খোপের ভিতরে আমরা কোয়েল পাখির ছাউগুলো ভিতরে ট্রান্সফার করে দিয়েছি। কোয়েল পাখিগুলো দেখলাম যে খুব ভয়ে রয়েছে, কোনা সাইডে চেপে রয়েছে। তো আমরা ওদেরকে খাবার দিলাম, পানি দিলাম এবং ওদের জন্য রাতে একটি আপনার যে লাইটের যে বিষয়টা, কারণ আপনার কোয়েল পাখির বাচ্চা খুবই ছোট, তো এই বাচ্চাগুলোর জন্য একটি লাইটের প্রয়োজন হয়ে থাকে, আপনার লাল লাইট, এটি আপনার বাজারে পাবেন একশো ওয়াটের লাইট। তো আমরা তার সেট আপ করে আমরা রাতে ওদেরকে লাইট দিয়েছি এবং রাতে আমরা কি দেখেছি, আপনি একটা ভিডিও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি দেখে ওদিকে দেখা যাচ্ছে যে ওরা ভিতরে খাবার খাচ্ছে। তো এই হলো আমাদের দ্বিতীয় দিনের একটা বিষয়, যেখানে আমাদের একটু অসাবধানতার কারণে আমাদের কিন্তু অনেকগুলো কোয়েল পাখি আপনার মারা গিয়েছে। তো এটা হলো বিষয় যে ব্যবসায় আপনার লাভ রয়েছে এবং লস রয়েছে। আপনার একটু অসাবধানের কারণে কিন্তু আপনার সমস্যা মানে বড় ধরনের সমস্যা হতে পারে। আর খামারের যে বিষয়গুলো, খামারের বিষয়গুলো কিন্তু আপনার আপনার এক ঘন্টা বা আপনার বিশ মিনিটের কারণে কিন্তু আপনার সব আপনার পাখি মানে সবকিছু মারা যেতে পারে। এটা আপনার প্রাণী নিয়ে আপনি কাজ করতেছেন, এটা আপনার প্রাণ রয়েছে। একটু অসাবধানতার কারণে, একটু বেখেয়ালির কারণে কিন্তু আপনার সব পাখি, সব আপনি যা পালেন না কেন সব কিন্তু মারা যেতে পারে। তো সেই বিষয়ে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। আমাদের একটা শিক্ষা হয়ে গেছে, আমরা ওটা এই বিষয়ে কেয়ারফুল রয়েছি। তো সেই অনুযায়ী আমরা কাজ করতেছি।